আমি কয়দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামির মতো।
দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতের দিল্লিতে তার মেয়ের বাসায় গিয়ে উঠছে। এখন জানার বিষয় হলো, গণমাধ্যমের মধ্যে জানা গেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লিতে এখন নাই। তো কোথায় আছে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে কারাবন্দী করে দিছে, ঘরবন্দি করে দিছে। দর্শক, আমরা সেই ভিডিওটা দেখবো যে এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় আছে, এই বিষয়ে আমরা সম্পূর্ণভাবে হ্যাঁ আমরা সম্পূর্ণভাবে জানবো। তার আগে বলে নেই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা দেখে নেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে কোথায় আছে।
আমি কয়দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামির মতো। অনেকেই হয়তো বিশ্বাস করেননি, কিন্তু আসলে তাই সত্য। এবং এই শেখ হাসিনা এখন ভারতে গৃহবন্দী অবস্থায় আছে। দেখুন, এটা কিন্তু তার প্রাপ্য ছিল। যে শেখ হাসিনা গত পনেরো বছর ধরে যাকে খুশি তাকে গৃহবন্দী রেখেছে, যাকে খুশি তাকে জেলখানায় বন্দী রেখেছে, গুম করেছে, খুন করেছে, এমনকি টর্চার করেছে, এমনকি সবসময় গোয়েন্দা দিয়ে ফলো করাতো। সকালবেলা ঘুম থেকে উঠেই তার পছন্দের কাজ ছিল ওই যে এনটিএমসি থেকে মানুষের ফোন রেকর্ড গুলো তার জন্য রেখেই তো সেগুলো শুনতো যে কে তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করলো, এবং টকশো দেখতো যে কে তার বিরুদ্ধে কি বললো, এবং সে অনুযায়ী ব্যবস্থা নিত গোয়েন্দার লোকজনকে দিয়ে। এবং আপনি দেখেন যে বিভিন্ন গোয়েন্দার লোকজনকে দিয়ে তিনি বহু হয়রানি করেছেন, বহু কিছু করেছেন, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন, ডিজিটাল নিরাপত্তা মতো কুখ্যাত আইন করেছেন, যেই ডিজিটাল নিরাপত্তার কারণে মানুষ ভয় কথা বলতে পারতো না। সেই শেখ হাসিনা আজকে নিজেই কথা বলতে পারতেছেন না, তাকে ভারত কার্যত গৃহবন্দী করে রেখেছে। আমি এই সংবাদটা ছাপিয়েছে ঢাকা পোস্ট, কিন্তু ঢাকা পোস্ট এই সংবাদটা কপি করেছে নর্থ ইস্ট নিউজ থেকে। আপনারা অনেকেই নর্থ ইস্ট নিউজের নাম শুনলেই মনে করেন যে এটা মানে চন্দন নন্দী লিখেছে। না ভাই, এই কলামটা চন্দন নন্দী লিখেনি, এটা লিখেছেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ। তো এটা যথেষ্ট বিশ্বাসযোগ্য। এই সেলিম সামাদ লিখেছেন যে শেখ হাসিনা দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির কাছে নিরাপদ বাড়িতে আছেন। শেখ হাসিনা দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির ভিতরে অবস্থিত নিরাপদ একটি বাড়িতে আছেন। সেখান থেকে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারতেছেন না, কারণ তার যোগাযোগের কোনো মাধ্যম নাই, বাসায় মোবাইল ফোন নাই, টেলিফোন নাই, কিচ্ছু নাই। সেলিম সামাদ তার প্রতিবেদনে এক অজ্ঞাত সূত্রের বরাতে লিখেছেন যে সূত্রটি নিশ্চিত করতে পারেনি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা যখনই হিন্ডন বিমান ঘাঁটিতে যান তখনই তাকে গৃহবন্দী করা হয়েছিল কি না। আমার মনে হয়নি, কারণ শেখ হাসিনা পাঁচই আগস্টের পরে কিন্তু অনেকবারই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেছেন। তবে এই সেলিম সামাদের সূত্রটি নিশ্চিত করেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপর শেখ হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়, দিল্লির একটা নিরাপদ বাড়িতে।
এবং মোদি ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইস বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে হাসিনার কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না। সূত্রটি আরো জানিয়েছে যে হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই। হাসিনার এই নিরাপদ বাড়িটি কিন্তু বিমান ঘাঁটির ভিতরে। এই বিমান ঘাঁটির ভিতরে একটি নিরাপদ বাড়িতে তিনি আছেন এবং এই ঘাঁটির ভেতরে ভারতীয় সেনাবাহিনীর জন্য থাকা একটি সুপার শপও আছে। শেখ হাসিনার এই সুপার শপেও কেনাকাটা করতে যাওয়ার অনুমতি ভারত সরকার দেয়নি। অথচ শেখ হাসিনা যে বাসা থাকেন সেই বাসা থেকে সুপার শপটা দেখা যায়। এই এই মানে কয়েকটা কদম পরেই কিন্তু সুপার শপটা, অথচ সেখানেও শেখ হাসিনাকে কেনাকাটা করতে যাওয়ার জন্য ভারত সরকার তাকে অনুমতি দেয়নি। তার মানে তিনি কার্যত গৃহবন্দী অবস্থায় আছেন এবং তার কাছ থেকে যোগাযোগের সকল ডিভাইসগুলো কেড়ে নেওয়া হয়েছে। সেলিম সামাদ আরো লিখেছেন যে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসাবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান যে তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করে সরকার, মানে ভারত সরকার। কারণ ভারত সরকার জানান যে তুমি দিল্লিতে আসলেও তোমার মায়ের সঙ্গে তোমার দেখা হবে না। আরো জানা গেছে যে হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে শেখ হাসিনা কারোর সঙ্গেই কথা বলতে পারতেছেন না। শেখ হাসিনাকে যে একটা নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে এবং মেয়ের নীরবতা স্পষ্ট, কারণ তার ব্যাপারে কিছুই বলতেছেন না। দিল্লিতে আছেন তার বোন শেখ রেহানাও সেই বাড়িতেই আছেন, যদিও রেহানা ব্রিটিশ নাগরিক, কিন্তু তিনি শেখ হাসিনার সঙ্গে গিয়ে সেখানে আটকে গেছেন। সেলিম সামাদ আরো বলেছেন যে শেখ হাসিনার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আইনসভার সদস্য এবং জুনিয়র মন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন। তবে টিউলিপ যুক্তরাজ্য সরকারকে তার খালা হাসিনা এবং মা রেহানাকে সাহায্য করার জন্য কোনো অনুরোধ এখন পর্যন্ত করেননি বলেই প্রতীয়মান হচ্ছে। তবে টিউলিপ নয়াদিল্লির ব্রিটিশ হাইকমিশন থেকে কোনো সহায়তা চেয়েছেন কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ আরো বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন, আর যদি বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চায় তাহলে এটি হবে ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য একটা বড় ধাক্কা। তখন তিনি শ্যাম রাখি না কুট রাখি এই চিন্তা নরেন্দ্র মোদীর বিশাল বিপদে পড়বেন। এবং সেলিম সামাদ আরো লিখেছেন যে যদি বাংলাদেশের অনুরোধের পরও ভারত শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে তাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে সেটি তারা কিভাবে কাটিয়ে উঠবে এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিভাবে তারা পুনর্স্থাপন করবে সেটি কিন্তু এখনই বলা যাচ্ছে না। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। দেখেন, মানে এতদিন গত পনেরো বছর ধরে যা করেছেন মানুষের উপরে সেটি এখন কিন্তু নিজের কাছেই ফিরে আসতেছে। আজকে যুক্তরাজ্য না বলে দিয়েছে, আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হচ্ছে না। এমনকি যে সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, এদের উপর শেখ হাসিনার অনেক আশা ছিল যে অন্তত এই দেশগুলো আমাকে আশ্রয় দিবে, কিন্তু এই দেশগুলো আসলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীনই সময় তাকে রেসপেক্ট করতো, কারণ শেখ হাসিনা প্রধানমন্ত্রী। কিন্তু এই আরব কান্ট্রিগুলো তারাও জানতো যে হাসিনা ইসলাম বিদ্বেষী, এবং তারাও না বলে দিয়েছে। আজকে হাসিনার মনে হয় ওই রাশিয়া ছাড়া আর যাওয়ার কোনো জায়গা নেই, কেউ তাকে আশ্রয় দেয় না। এবং ডক্টর ইউনূস পিটিআই কে পরশুদিন একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সরকার হাসিনাকে ফেরত চায় তার আগ পর্যন্ত হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, তাহলে আমরা তার তার কথা হয়তো ভুলে যাব। বাট সে যদি অনবরত উস্কানি দেয় তাহলে কিন্তু এটা তার জন্য খারাপ এবং ভারতের জন্য খারাপ। তো এর জন্য আমি মনে করি যে ভারত যাই বলুক না কেন, ভারত কিন্তু হাসিনাকে নিয়ে একটা সম্পূর্ণ রূপে একটা অস্বস্তিতে আছে। কারণ হাসিনা যাওয়ার সময় ভারত চিন্তা করেছিল যে হাসিনা মাত্র এখানে কয়েক ঘন্টা ল্যান্ড করবেন, তারপরে হাসিনা ইউরোপের কোথাও উড়াল দিবেন, কিন্তু তারপর হাসিনার সমস্ত পথ বন্ধ হয়ে যায় এবং বাধ্য হয়ে তাকে ভারতেই থাকতে হচ্ছে। ওদিকে আবার বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের একটা বিষয় আছে, ব্যবসা বাণিজ্য আছে, আদা আদানি চুক্তি আছে, সব মিলিয়ে কিন্তু এই সম্পর্ক কিন্তু একটা ব্যক্তির জন্য নষ্ট হতে পারে না। এই কারণে ভারত আপাতত তার কাছ থেকে সম্পূর্ণ মোবাইল টেলিফোন সবকিছু কেড়ে নিয়ে তাকে একজন গৃহবন্দী অবস্থায় রাখছে, যে শুধু সারাদিন টেলিভিশন দেখাও, পত্রিকা পড়ো আর ঘুমাও, এর বাইরে কোনো কাজ নাই, ঘরের বাইরে বেরোতে পারবে না। এমনকি পাশে একটা দোকান আছে, সেনাবাহিনীর দোকান, সেই দোকানেও সে যেতে পারবে না। এই হচ্ছে গিয়ে তার অবস্থা এবং এটা হচ্ছে তার জন্য একটা উপযুক্ত শিক্ষা। হাসিনার রাজনৈতিক কেরিয়ার এই শেষ, কোনো সন্দেহ না। কিন্তু যেই দেশ, যেই দেশের জন্য তিনি নিজের দেশটাকে বিক্রি করে প্রায় উদাহরণে তুলে দিয়েছেন, সেই দেশটাও কিন্তু এখন তাকে ঠিক মতো ট্রিট করতেছে না। ভাবটা এমন যে তুমি আইছো, তোমাকে জায়গা দিছি তো বেশি, তার চেয়ে আর কি করবো। তো এই হচ্ছে গিয়ে আমরা জানতে পারলাম নর্থ ইস্ট নিউজের সেলিম সামাদের প্রতিবেদনে একজন অনুসন্ধানী।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।